Akash T V online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র। Akash T V online, the center of healthy culture, সুস্থ সংস্কৃতির প্রাণকেন্দ্র।
الحمد لله الحمد لله رب العالمين الذي جعلنا من المسلمين والذي هدانا إلى صراط مستقيم والذي من علينا بالقرآن العظيم، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين نبينا محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن دعا بدعوته وجاهد في سبيله إلى يوم الدين. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، فاعتبروا يا أولي الأبصار. وفي حديث قال النبي صلى الله عليه وسلم: من لم يشكر الناس لم يشكر الله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত হাজিরিন, যে মহান রব্বুল আলামিন মেহেরবানি করে সুস্থতার সাথে তার হুকুম পালনের জন্য আসার মতো বসার মতো সুযোগ দিয়েছেন, আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তর খুলে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি শুরুতে আল কোরআনুল কারীমের অংশ বিশেষ এবং হাদিসে নববী থেকে কিছু অংশ উপস্থাপন করেছি। মহান রব্বুল আলামিন আমি সহ আমাদের প্রত্যেককে যেন কিছু কথা বলার, শোনার এবং শিক্ষা নিয়ে জীবনের বাঁকে বাঁকে, কাজের ফাঁকে ফাঁকে যেন আমরা সেগুলোকে কাজে লাগাতে পারি, রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
হিজরি নববর্ষের একটি উল্লেখযোগ্য ঘটনা, ইতিহাসের বিভিন্ন ঘটনার সাথে সম্পৃক্ত আশুরা। যতগুলো ঘটনা বর্ণিত হয়েছে আল কোরআনুল করিম এবং হাদিসে নববীর আলোকে প্রসিদ্ধ দুটি ঘটনা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। একটি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আর ফিরাউনের সাথে, আরেকটি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি Imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াজিদের সাথে। আমরা এ দুটি বিষয়ের প্রথম যে বিষয়টি সেটা নিয়ে আগে কিছু আলোচনা করি। আমরা দেখি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ফেরাউনের দ্বন্দ্ব ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব ছিল না, আদর্শিক দ্বন্দ্ব ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের এই জুলুমতন্ত্রের বিরোধিতা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের চরিত্র আল কোরআনে তুলে ধরেছেন, আর ফেরাউনের চরিত্র রব্বুল আলামিন তুলে ধরেছেন। কেন তুলে ধরেছেন? আমি শুরুতে যেই আয়াত তিলাওয়াত করেছি, রব্বুল আলামিন বলছেন ফাআতাবিরু ইয়া উলিল আবসার, হে জ্ঞানীরা এখান থেকে অনুধাবন করো, শিক্ষা গ্রহণ করো। বছর যায়, জীবন চলে যায়, আমরা এই আশুরা আসার পরে আলোচনা শুনি, কিন্তু অনুধাবন করে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নিজেদের যেই পরিবর্তন হওয়ার কথা, সেই পরিবর্তন কাঙ্ক্ষিত মানে আমাদের মধ্যে অর্জিত হয় বলে মনে হয় না। ফেরাউনের কিছু চরিত্র আমরা আগে তুলে ধরি, নেতিবাচক চরিত্র যেগুলো। রব্বুল আলামিন ফেরাউনের কথা বলছেন। ফেরাউন বলছেন আনা রব্বুকুমুল আ'লা, নিজেকে খোদাই দাবি করেছে, নাউযুবিল্লাহি মিন যালিক। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টির মধ্যে এত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ ফেরাউন করেছে।
সুতরাং যুগ যুগ ধরে ফেরাউন কিন্তু আর আসবে না, কিন্তু ফেরাউনের নাতিপুতিরা পৃথিবীতে আসবে। রব্বুল আলামিন তার চরিত্র দিয়ে, তার চরিত্রের এই ইতিহাস দিয়ে আমাদেরকে বোঝালেন যে ফেরাউনের মতো কিছু চরিত্রের লোক পৃথিবীতে আসতে থাকবে, আর সেক্ষেত্রে মুসাদেরও জন্ম হবে। তাহলে আনা রব্বুকুমুল আ'লা, ফেরাউনের খোদাই দাবি করার এই ঔদ্ধত্য সে দেখাইছিল। আর কি এই ঔদ্ধত্য দেখায় সে সবাইকে করতলগত করতে চেয়েছে। কি করেছে? ইয়াসুমুনাকুম সুআল আযাব, সে বনি ইসরাইলের উপর কঠিন শাস্তি আরোপ করেছে। কি সেটা? ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, ছেলে সন্তানগুলোকে জবাই করে দেওয়া, যাতে করে তার বিরুদ্ধে প্রতিবাদ করার মতো আর কেউ না থাকে। আর ওয়াস্তাহইয়ুনা নিসাআকুম, নারীদেরকে বাঁচিয়ে রাখা, যাতে করে তাদেরকে দাসীবাদী হিসাবে কাজে লাগাতে পারে। তাহলে বোঝা যায় ফেরাউনের চরিত্রের মানুষগুলো পৃথিবীর যারা অন্যায়ের প্রতিবাদ করতে চায় তাদেরকে পৃথিবীতে বেঁচে থাকতে দেয় না। তারা চেষ্টা করে অন্যায়ের প্রতিবাদকারী লোকগুলোকে পৃথিবী থেকে যেন বিদায় করে দেওয়া যায়। কিন্তু বাস্তবতা ভিন্ন। ফেরাউন চরিত্রের এই লোকগুলো অহংকারী, খোদাই দাবিকারী এবং অন্যায়ের প্রতিবাদকারীদেরকে পৃথিবী থেকে বিদায় দেওয়ার জন্য চেষ্টা করল, কিন্তু রব্বুল আলামিন তার মাধ্যমেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালিত পালিত করলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। যেহেতু রব্বুল আলামিন এত বড় নিয়ামত মুসা আলাইহিস সালামকে দিয়েছেন, তার মধ্যে চরিত্রের কি পরিবর্তন ঘটেছে আমরা সেই বিষয়টা দেখি। রব্বুল আলামিন বলছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে তার ব্যাপারে সার্টিফাই করছেন, ওয়াজকুর ফিল কিতাবে মুসা, মুসা আলাইহিস সালামের বিষয়ে বর্ণনা করো, ইন্নাহু কানা মুখলিসান ওয়া কানা রাসূলান নাবিয়্যা। মুসা আলাইহিস সালাম ছিলেন মুখলিস মানুষ, সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে বোঝা যায় জালেম শাসকের বিরুদ্ধে পৃথিবীর ক্ষমতাধর যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে যদি বিজয়ী হতে হয় তাহলে মুখলেস হওয়ার কোনো বিকল্প নাই। যেহেতু মুখলেস হয়েছে, সেহেতু রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে, তার গোষ্ঠীকে নিশ্চিতভাবে হেফাজত করেছেন, মুক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মুখলেস মানুষ হয়ে মসজিদের কোনায় বসে থাকেন। মুখলেস হয়ে একেবারে আটো সাটো হয়ে মসজিদে বসে ঈমান আমান বাঁচানোর চেষ্টা, এইরকম মুখলেস না। আমাদের চিন্তা চেতনায় মাঝে মধ্যে ডানে বামে তাকানো যাবে না, একেবারে তাসবিহ তাহলিল নিয়ে বসে থাকবে এমন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইদ ক্বালা মূসা ইয়া ফিরআউনা ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। ফেরাউনের কাছে যাই বলল, ফেরাউন আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল। তার মানে দাঈ ইলাল্লাহ। জালেম যখন জুলুম করবে, মুসা আলাইহিস সালামের চরিত্রের মানুষগুলো তাদের কাছে দাওয়াত নিয়ে যাবে, তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে। এটা মুসা আলাইহিস সালামের চরিত্রে ছিল, রব্বুল আলামিন দেখাই দিলেন। এমনটা যেন না হয় যারা জালেম আমরা চোখ বুজে বসে থাকবো, প্রাথমিক অবস্থায় দাওয়াতের কাজটাও করব না, তাহলে কিন্তু কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিরা আমাদের বিরুদ্ধে মামলা দেবে। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দিত যদি দাওয়াতি কাজ না করত। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আল্লাহর পথে চলে তারা যদি অন্যায়কারীদের বিরত করার চেষ্টা না করে তাহলে কিয়ামতের দিন তারা রব্বুল আলামিনের কাছে নালিশ করবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইন মিনাল আযাব। রব্বুল আলামিন, আমরা তো অনুসরণ করেছি, দেখেছি ভালো মানুষগুলোকে, তারা আমাদের নেতা ছিল, নেতৃত্ব দিয়েছে। ওয়া কুবারানা, তারা আমাদের বড়জন ছিল। ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে পথহারা করেছে, আমরা পথহারা হয়েছি তাদের কারণে। রব্বানা আতিহিম দি'ফাইন মিনাল আযাব, আল্লাহ তাদেরকে তুমি ডাবল শাস্তি দাও, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী যারা পৃথিবীতে, সেই শিক্ষা যারা নিবে তারা দাঈ ইলাল্লাহ হবে। এখন দাঈ ইলাল্লাহ হিসাবে রাষ্ট্রপ্রধান যারা এইরকম জালেম, তাদের কাছে দাওয়াতি কাজের ক্ষেত্রে একেবারে শান শওকত দিয়ে দাওয়াত দেওয়া এমনটা হবে নাকি কোমল ভাষায় দাওয়াত দিতে হবে? রাব্বুল আলামিন সেটাও মুসা আলাইহিস সালামকে বলে দিলেন। আল্লাহ বলছেন, মুসা যাবে তো যার কাছে, সে তো হলো রাষ্ট্রপ্রধান, ক্ষমতাশালী, তার প্রভাব আছে, প্রতিপত্তি আছে, সুতরাং তার কাছে গিয়ে কথা বলতে একটু নম্র ভাষায় কথা বলতে হবে। রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে তার ভাই হারুন আলাইহিস সালামকে সাথে দিয়ে দিলেন। কারণ মুসা আলাইহিস সালাম বললেন, আমার ভয় হচ্ছে, ওয়ালা ইয়ানতালিকু লিসানি, আমার জিহ্বায় একটু জড়তা আছে, ভালো কথা বলতে পারি না, ভাইকে সাথে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ঠিক আছে, ভাই সহ যাও, ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। ফাকুলা লাহু কাওলান লাইয়িনান, যাও ফেরাউনের কাছে গিয়ে নরম ভাবে কথা বলো। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে জালেমের বিরুদ্ধে বিজয়ী হওয়ার জন্য দায়ী হওয়া যেমন প্রয়োজন, সাথে সাথে কথাবার্তা মাধুর্যপূর্ণ হওয়াও প্রয়োজন। ভাষার মাধুর্য, ভাষার কোমলতা, ভাষার সৌন্দর্য, এটা ফুটায় উঠানো দরকার, না হলে বিজয় আসা সম্ভব না। কিন্তু ফেরাউন তো হেদায়াত যদি নসিব না থাকে, তখন সে তো স্বাভাবিকভাবে মেনে নিবে না, যত কোমলই হোক। কিন্তু মোমেনের কাজ কি? মুসা আলাইহিস সালামের কাজ দাওয়াত দিয়ে যাওয়া, মানুক চাই না মানুক, ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব পৌঁছাই দেওয়া। যার কাছে পৌঁছাবো সে যদি এর উপযোগী না হয়, সে যদি এটা গ্রহণ না করে, তার দায় দায়িত্ব তো দায়ী আল্লাহর উপর বর্তাবে না। কিন্তু কখনো কখনো দেখা যায় ফেরাউনের চরিত্রের মানুষগুলো এই কোমল চরিত্রের মানুষগুলোর বিরুদ্ধেও খড়গহস্ত হতে চায়। এই অবস্থায় ব্যক্তি কি দুনিয়ার কোনো শাসকের কাছে, ক্ষমতাশালীর দ্বারস্থ হবে, নাকি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারস্থ হবে? রাব্বুল আলামিন বলছে, মুসা আলাইহিস সালাম যখন দেখলেন ফেরাউন তার কোমল কথা, নরম কথা, ভাষা, সাহিত্যিকতা কোনোটাই তার কোনো কাজে আসছে না, কারণ তার কপালে হেদায়েত লেখা নাই। মুসা আলাইহিস সালাম দেখলেন সে আরো বিরুদ্ধাচরণের অবস্থা বাড়াই দিল। রাব্বুল আলামিন বললেন, মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়াকালা মুসা ইন্নী উযতু বিরাব্বি ওয়া রাব্বিকুম, আমি আশ্রয় চাই আমার রব আর তোমার রব, তার কাছেই আশ্রয় চাই, দুনিয়ার কোনো ক্ষমতাশালীর কাছে আশ্রয় চাই নাই। তার মানে আমার তাওয়াক্কুল পুরা আমার রবের উপর। তাহলে মুসা আলাইহিস সালাম বিজয় লাভ করেছেন। তিনি শুধু দাঈ আল্লাহ নয়, দাওয়াতের মধ্যে কোমলতা, কমনীয়তা, ভাষার মাধুর্যতা ছিল। কিন্তু যখনই এই কোনোটাই কাজে আসে নাই, তার বিরুদ্ধে ফেরাউন লেগে গিয়েছে, তখন তিনি দুনিয়ার কারো কাছে আশ্রয় চান নাই, এমনকি কারো কাছে তিনি তাদের সাথে কোনো রকমের কম্প্রোমাইজও করেন নাই। তিনি সোজা মহান ক্ষমতাধর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইলেন। রাব্বুল আলামিন বললেন, ইতিহাস থেকে পৃথিবীর যুগ যুগ ধরে যারা দাঈ আল্লাহ হবে, তারা যখন দেখবে জালেম তাদের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র পাকাপোক্ত করেছে, তখন তাদের উচিত হবে একমাত্র মহান বাদশাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাওয়া। তার আশ্রয় হলো একমাত্র আশ্রয়, আর দুনিয়ার সকল আশ্রয় এটা একেবারে গোলকধাঁধা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্রয় চাইলেন আল্লাহর কাছে। মুসা আলাইহিস সালাম যে দাওয়াত দিচ্ছেন তার একটা দৃষ্টিকোণ আছে, দৃষ্টিভঙ্গি আছে। কারণ যে কোনো ব্যক্তি যে কাজই করুক তার একটা দৃষ্টিভঙ্গি আছে, কেন আমি এই কাজটা করি। যেমন আমরা খাই, খাওয়ার কিন্তু দুইটা দিক, একটা হলো খাওয়ার পদ্ধতি, আরেকটা হলো খাওয়ার লক্ষ্য উদ্দেশ্য। তা আমরা খাই, খাওয়ার পদ্ধতি হলো মুখে দিতে হয়, চিবাতে হয়, গিলতে হয়, এটার নাম খাওয়া। কিন্তু খাওয়ার লক্ষ্য উদ্দেশ্য কি? শক্তি অর্জন করা। এখন লক্ষ্য উদ্দেশ্য ঠিক না রেখে কেউ যদি মুখের মধ্যে অখাদ্য কুখাদ্য দিয়ে চিবায়, এরপর সেটা যদি সে গিলে ফেলে, তাহলে খাবারের সংজ্ঞা সাধিত হলেও মূল উদ্দেশ্য সাধিত হবে না। যেটা উদ্দেশ্য শক্তি অর্জন করা, বরং শক্তি আরো বর্জন হবে, তাকে বাথরুমে যেতে যেতে অবস্থা কাহিল হয়ে যাবে। কারণ সে খাবারের পদ্ধতি অবলম্বন করেছে বটে, কিন্তু খাবারের লক্ষ্য উদ্দেশ্য ঠিক রাখে নাই, ফলশ্রুতিতে সে আরো বিপদে পড়ার সম্ভাবনা আছে। তো মুসা আলাইহিস সালাম এই যে সহনশীল হইলেন, সুন্দর ভাষায় কথা বললেন, আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, এই সবগুলো করলেন, একটা লক্ষ্য উদ্দেশ্য তো থাকবে, শুধু দাওয়াত দিয়ে মানুষকে সামনে এগিয়ে আনবে এটাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে না, সেখানে আমার হুকুম ছিল।
আমি পৃথিবীতে মানুষ পাঠিয়েছি, ভূখণ্ড আমার, মালিকানা আমার, এই মানুষগুলো আমার হুকুম মেনে চলবে, আমার রাজ্যে আমার হুকুমের বাস্তবায়ন করা মুসা আলাইহিস সালামের লক্ষ্য উদ্দেশ্য ছিল। রব্বুল আলামিন বলছে শারাআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা। এই আয়াতে রব্বুল আলামিন মুসা ওয়া ঈসা বলে বলছেন আন আকিমুদ্দিন, দিন কায়েম করা। তাহলে লক্ষ্য উদ্দেশ্য আছে, শুধু দাওয়াত দিচ্ছে এখানেই শেষ না, দাওয়াতের একটা চূড়ান্ত লক্ষ্য আছে, সেটা হলো আল্লাহর দিনকে কায়েম করা। মুসা আলাইহিস সালাম সেই লক্ষ্য উদ্দেশ্যকে নিয়ে ফেরাউনের সাথে দেন দরবার, তার সাথে কার্যক্রম পরিচালনা করেছে। তাহলে আমরা যারা মুসা আলাইহিস সালামের আদর্শ অনুসরণ করে এই আশুরার এই দিনে চিন্তা করি, আমাদেরও দাওয়াতি কাজের লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে এই ভূখণ্ড আল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের এক গোলাম, আমার কাজ হচ্ছে, আমার দাওয়াতের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর হুকুম দিয়ে আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক, রাষ্ট্রীয় এবং অর্থনৈতিক সকল কর্মকাণ্ড পরিচালনা করা, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই দাওয়াতি কাজ করতে হবে। যদি এভাবে অগ্রসর হয়ে আসা যায় তাহলে মুসা আলাইহিস সালামের যে দাওয়াতি কার্যক্রম আর আশুরা, এই আশুরার শিক্ষা আমাদের জীবনের জন্য লাভ হবে। আর যদি সেটা না হয় তাহলে আশুরা পালন হবে কিন্তু কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের দাওয়াতি কার্যক্রম ঠিক রেখেছেন, মুসা আলাইহিস সালামের লক্ষ্য উদ্দেশ্য ঠিক রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বিজয় দান করলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। রাব্বুল আলামিন বলছেন ফেরাউনের সকল রেখে যাওয়া রাজত্বের মালিক রাব্বুল আলামিন করে দিলেন মুসা আলাইহিস সালামকে। ফেরাউন ধ্বংস হলো আর মুসা আলাইহিস সালাম বিজয়ী হলেন। সুবহানাল্লাহ বিহামদি। রাব্বুল আলামিনের এই বক্তব্যের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য আমরা একটু দেখি। মুসা আলাইহিস সালাম এবার বিজয়ী হলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, তিনি দেখলেন ইয়াহুদিরা রোজা রাখছে। জিজ্ঞেস করলেন, এটা তোমাদের রোজা কোন ধরনের, কেন তোমরা এই রোজা রাখো? তারা বললেন ইয়াউমুন আযীম, এটা একটা মহান দিন। সুবহানাল্লাহ বিহামদি। ইয়াহুদিরা বলল এটা একটা মহান দিন, হাদা ইয়াউমুন আযীম, একটা মহান দিন। তাহলে যেই দিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিয়েছেন সেই দিনটা নির্ধারণ করে তারা রেখেছে। তাহলে রাব্বুল আলামিনের মেহেরবানি হয় বাতিল যেখানে বিদায় নেয়, যেখানে মাজলুমেরা নাজাত পায় যেই দিন, সেই দিনটাকে চিহ্নিত করে রেখেছে মুসা আলাইহিস সালাম এবং তার কওম। তাতে বোঝা যায় ইতিহাসে যেই দিন বাতিল জালেম পলায়ন করে আর মাজলুমরা রক্ষা পায়, সেই দিনটাকে চিহ্নিত করে রাখা যেতে পারে, রাখা উচিত। এরপরে রাখা হলো, চিহ্নিত করেই রেখে মুসা আলাইহিস সালাম শেষ করেন নাই। তার কওম বলছেন, যেহেতু রব্বুল আলামিন আনজাল্লাহু ফিহি মুসা, এই দিন রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে নাজাত দিলেন, আর অগাররাখা ফিরআউন, ফেরাউনকে ডুবাই মারলেন। ফাসামাহু মুসা আলাইহিস সালাম, দিন নির্ধারণ করে রাখলেন আর মুসা আলাইহিস সালাম এই দিনে রোজা রাখলেন। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে বোঝা যায় যেই দিন বিজয়ের দিন, যেই দিন জালেম বিতাড়িত হয়, যেই দিন মাজলুম মুক্তি পায়, সেই দিনকে নির্ধারণ করে রাখা, আর যিনি এই নাজাত দেন তাকে স্মরণে রেখে রোজা রাখা, এটা মুসা আলাইহিস সালাম করেছেন। তাহলে রাব্বুল আলামিনের এই বিধানটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নববীর মাধ্যমে আসলো, আমাদের জন্য যে শিক্ষা রাখলো। যুগ যুগ ধরে মুসা আসবে না, কিন্তু মুসা আলাইহিস সালামের অনুসারীরা আসবে। ফেরাউন আসবে না, কিন্তু ফেরাউনের অনুসারীরা আসবে। যখনই যারা এই মুসা আলাইহিস সালামের অবদান তার পেছনে অনুসরণ করে অবদান রাখবে, ফেরাউনকে বিতাড়ন করবে, যারা করবে তাদেরকে সম্মান করা, তাদের প্রতি শুকরিয়া জ্ঞাপন করা বাকি প্রজন্মের জন্য উচিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাম। যারা মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না, তারা আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। তাহলে যাদের মাধ্যমে কোনো বিজয় সূচিত হয়, যাদের ত্যাগের মাধ্যমে, যাদের রক্তের বিনিময়ে কোনো বিজয় সূচিত হয়, আর কয়েকদিন পর যদি তাদেরকে অবজ্ঞা করা হয়, অবহেলা করা হয়, বলা হয় তোমরা কারা, এই জাতির জন্য চরম দুর্ভোগ। মুসা আলাইহিস সালাম নাজাত পেলেন, রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে রোজা রাখলেন, দিন ঠিক করে রাখলেন। কিন্তু পরবর্তী প্রজন্ম এসে দুনিয়ার ক্ষমতার কারণে, স্বার্থের কারণে এই ত্যাগ কোরবানি করা মানুষগুলোকে যখন অস্বীকার করতে যায়, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছে, যদি তোমরা শুকরিয়া আদায় করো আমি আরো সুযোগ সুবিধা বাড়াই দিব। সুবহানাল্লাহ। ওয়ালাইন যারা অবদান রেখেছে, যাদের ত্যাগ, যাদের শ্রম, ঘাম, যাদের রক্তের বিনিময়ে বিজয় সূচিত হয়, তাদেরকে যদি অস্বীকার করো, এটা এক ধরনের কুফরি। ওয়ালাইন কাফারতুম, তোমরা যদি সেই কুফরি করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি অত্যন্ত কঠিন। কাজেই আমাদেরকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্রের সাথে এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রেখে যাওয়া আদর্শের সাথে মিল রেখে ফেরাউনের যে কীর্তিকলাপ সেটাকে ঘৃণা করে তার প্রতিবাদ করে আমরা যদি এগিয়ে আসতে পারি, যুগ যুগ ধরে যারা জালেম বিতাড়ন করে মাজলুমদের নাজাতের ব্যবস্থা করে, তাদের স্বীকৃতি দেয়, তাদের শুকরিয়া আদায় করে, প্রয়োজনে তাদের শুধরে দেয়, তাহলে শুকরিয়া আদায়ের কারণে রব্বুল আলামিন নিয়ামতকে বান্দার উপর থেকে ছিনিয়ে নেবেন না। কিন্তু বান্দা যদি সেগুলোকে অস্বীকার করে, রব্বুল আলামিন নিয়ামত ছিনিয়ে নেওয়ার একটা সমূহ সম্ভাবনা থাকে। সম্মানিত হাজিরিন, আমরা ফেরাউনের সাথে আর মুসা আলাইহিস সালামের সাথে যেই দ্বন্দ্ব দেখেছি, সেই দ্বন্দ্ব ক্ষমতা গ্রহণের, ক্ষমতা গ্রহণ করার, ক্ষমতা নেওয়ার কোনো দ্বন্দ্ব ছিল না, ছিল আদর্শিক দ্বন্দ্ব। আজকে বাতিলের সাথে আমাদের যেই দ্বন্দ্ব থাকে, সেই দ্বন্দ্ব যদি ক্ষমতার লড়াই হয়, সেই দ্বন্দ্বে যদি মুসা আলাইহিস সালামের আদর্শ থেকে আমরা সরে আসি, সেই দ্বন্দ্বে যদি আমাদের আদর্শের মধ্যে ফেরাউনের আদর্শের কোনো কোনো চরিত্র ঢুকে যায়, ইস্তেকবার, অহংকার, জুলুম, জালেমের ভূমিকায় আমরা অবতীর্ণ হই, তাহলে বাহ্যিক রূপে আমরা মুসা আলাইহিস সালামের অনুসারী বলতে পারি, বাস্তবতা অনেক দূর, বিজয় পাওয়া অনেক কঠিন। কাজেই এই আশুরার ঘটনা থেকে একটি ঘটনা আমরা আজকে আলোচনা করলাম। আশুরার এই ঘটনা মুসা আলাইহিস সালামের জীবনময় যে সংগ্রাম, সত্য মিথ্যার যে লড়াই, এই লড়াই মুসা আলাইহিস সালাম নিজেকে যেভাবে উপস্থাপন করেছেন, আমরা যদি ঠিক সেই আদর্শে নিজেদের মাঝে ধারণ করতে পারি, আমরা যদি সেভাবে উপস্থাপন করতে পারি, ফেরাউনের নাতিপুতিরা পৃথিবী থেকে বিদায় নিবে ইনশাআল্লাহ। আমরা যদি সে আদর্শ ধারণ করে, যাদের অবদানের কারণে, যাদের ত্যাগের মাধ্যমে একটি জালেম বিদায় হয়, মাজলুম মুক্তি পায়, তাদেরকে যদি আমরা স্মরণে রাখি, মনে রাখি, তাদের অবদান যদি স্বীকার করি, তাহলে রব্বুল আলামিন আমাদেরকে এমন আরো অনেক অবদান দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আসুন আমরা মুসা আলাইহিস সালামের আদর্শকে, মুসা আলাইহিস সালামের রেখে যাওয়া এই ঐতিহাসিক প্রেক্ষাপটে যেই দৃষ্টিভঙ্গিগুলো আল কোরআন উল্লেখ করেছেন সেগুলো ধারণ করি, গ্রহণ করি এবং জাতির কাছে উপস্থাপন করি। ফেরাউনের যে চরিত্র আছে সেই চরিত্র থেকে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করি। রব্বুল আলামিন এই জাতিকে রক্ষা করবেন। আগামী দিনের এই দেশ হবে এক সুন্দর সমৃদ্ধশালী উন্নতি অগ্রগতির প্রতি চালিত একটি দেশ। সেই দেশের আকাঙ্ক্ষা আমরা করি। আল্লাহ রাব্বুল আলামিন যদি এমন একটি দেশ আমাদের দান করেন, আখেরাতও আমাদের নাজাতের ওসিলা হবে। আসুন আমরা সে পথে এগিয়ে যাই। রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আকুলু কওলি হাযা লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন, আস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।